মোয়া তো অনেক রকমই খেয়েছেন, তবে বাড়িতে একবার এইভাবে এই মোয়াটা বানিয়ে দেখুন, খেতে অসাধারণ লাগে, একেবারে মুখে লেগে থাকার মতো স্বাদ। খেতে হবে একদম মুচমুচে, দারুণ টেস্টি, একবার খেলে বারবার খেতে মন চাইবে। তো চলুন রেসিপিটি দেখে নিই। নমস্কার বন্ধুরা, welcome to Priyar Rannaghar. নতুন একটা রেসিপি দেখার জন্য সবাইকে স্বাগত জানাই। আজকে তোমাদের সাথে শেয়ার করব chirer moa. তো চলুন রেসিপিটি দেখে নিই। তো এখানে প্রথমেই আমি নিয়ে নিচ্ছি দু বাটি চিড়ে। এখানে আমি নর্মাল চিড়েটাই নিয়েছি। এবার শুকনো কড়াইতে দিয়ে দিচ্ছি কিছুটা মৌরি। মৌরিগুলো এবার শুকনো কড়াইতে কিছুক্ষণ ভেজে নেব। দেখবেন এইভাবে ভাজতে ভাজতে হালকা একটা কালার চলে আসবে আর সুন্দর একটা গন্ধ বেরোবে, তখনই কিন্তু এটা নামিয়ে নিতে হবে। তো এইদিকে আমি চিড়েগুলো ভাজার জন্য কিছুটা তেল গরম করতে দিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে গেলে একটা ছাঁকনি নিয়েছি, এই ছাঁকনি দিয়েই আমি চিড়েগুলো সুন্দর করে ভেজে নেব। তো দেখুন এইভাবে ছাঁকনির মধ্যে চিড়েগুলো দিয়ে এভাবে নেড়ে চেড়ে ভেজে তেলটা ভালো করে ঝরিয়ে তুলে নিচ্ছি। এইবার চিড়ে ভাজাগুলো রাখার জন্য আমি একটা থালা নিয়েছি, আর থালার ওপর এইভাবে একটা পেপার দিয়ে দিয়েছি যাতে চিড়ে ভাজার যে এক্সট্রা তেলটা থাকবে সেটা টেনে নেয়। তো বাকি চিড়েগুলো আমি ঠিক এইভাবেই ভেজে নেব। আর এখানে পেপারের পরিবর্তে যদি আপনারা সুতির একটা কোনো কাপড় নিয়ে নেন তাহলে কিন্তু আরও ভালো হয়, তাড়াতাড়ি আর সবগুলো তেলটাই খুব ভালোভাবে ওই সুতির কাপড়টা টেনে নেবে। আমি এখানে নর্মাল চিড়েটাই নিয়েছি। এখানে কিন্তু চাইলে আপনারা প্যাকেটের মোটা চিড়েটাও নিতে পারেন, তাতেও কিন্তু ভালোই হবে। তো দেখুন এখানে খুব সুন্দরভাবেই কিন্তু চিড়েটা ভেজে নিয়েছি। এইবার এখানে গ্যাসটা ধরিয়ে গ্যাসের ওপরে একটা কড়াই দিয়ে দিয়েছি আর দিয়ে দিচ্ছি এখানে দু বাটি গুড়। এখানে আমি আখের গুড়টাই নিয়েছি। আর দিয়ে দিচ্ছি গুড়টা গলানোর জন্য সামান্য একটু জল। আর গুড়ের পরিমাণটা কিন্তু ঠিকঠাক দিতে হবে। এখানে আমি দু বাটি চিড়ের জন্য নিয়েছি দু বাটি আখের গুড়। এবার নেড়েচেড়ে এই গুড়টাকে সুন্দর করে গলিয়ে নেব। আর গ্যাসের আঁচটা মিডিয়াম থেকে লো আঁচের মধ্যে রেখেই গুড়ের পাকটা দিয়ে নেব, না হলে কিন্তু পাকটা ভালো হবে না। তো দেখুন এভাবে কিন্তু নাড়তে নাড়তে গুড়ের একটা হালকা কালারও চলে এসছে। এইবার আমি দেখে নেব যে পাকটা ঠিকমতো হয়েছে কিনা। তার জন্য বাটিতে কিছুটা জল নিয়েছি আর ওই জলের মধ্যে কিছুটা গুড় দিয়ে দিয়েছি। দেখুন কত সুন্দর এক জায়গায় জড়ো হয়ে আছে, তার মানেই পাকটা একদম ঠিকভাবে হয়ে গেছে। এবার গুড়গুলো আমি নিচে নামিয়ে নিয়েছি। নামিয়েই এর মধ্যে আগে থেকে ভেজে রাখা চিড়েগুলো দিয়ে দিয়েছি আর এইভাবে নাড়তে থাকবো। আর আমি যে মৌরিটা ভেজে রেখেছিলাম সেটা ভালো করে গুঁড়ো করে নিয়েছি, এবার এর মধ্যে দিয়ে দিয়েছি। এবার ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। মোয়ার মধ্যে যদি এইভাবে একটু মৌরি দিয়ে দেন তাহলে কিন্তু এর ফ্লেভারটা দারুণ আসে আর খেতেও অনেক ভালো লাগে।
তো দেখুন খুব সুন্দরভাবে কিন্তু গুড় আর চিড়েটা মিশিয়ে নিয়েছি। এবার মোয়াগুলো তৈরি করে নেব। তার আগে হাতে একটু তেল লাগিয়ে নিয়েছি। এবার গরম গরম থাকতে কিন্তু এই মোয়াগুলো খুব সুন্দরভাবে তৈরি করে নিতে হবে। হাতে কিছুটা নিয়ে এইভাবে গোল গোল করে একটু ঘুরিয়ে নিলেই দেখবেন মোয়াগুলো খুব সুন্দরভাবে রেডি হয়ে গেছে। বাকি মোয়াগুলো ঠিক একইভাবে বানিয়ে নিচ্ছি। আর দেখবেন গরম গরম থাকতে একটু কষ্ট হবে বানাতে, পরে কিন্তু হাতে এটা সয়ে যাবে। তো দেখুন সবগুলো মোয়া খুব সুন্দরভাবে বানিয়ে নিয়েছি আর একটা প্লেটে সাজিয়ে নিয়েছি। আর কতটা সুন্দর লাগছে দেখতে এই মোয়াগুলো, খেতেও কিন্তু ততটাই ভালো। মোয়া তো অনেক রকমই খেয়েছেন, তবে একবার এইভাবে ভাজা চিড়ের মোয়া বানিয়ে দেখুন, খেতে দারুণ লাগে। আর এই মোয়াগুলো খেতে হয় একদম মুচমুচে, একটা দুটো খেলে কিন্তু মনই ভরবে না। তো আজকের এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন আর অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন।